আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আমার এই ভিডিওতে দেখাবো কীভাবে আপনারা ঘরে বসে সুইচ ওয়ারিং করতে পারেন। তো অনেক মিস্ত্রি আছে শর্টকাটে একটি তার দিয়ে ওয়ারিং করে দেয়, এটা ঝামেলা, এটা কখনো করবেন না। ভবিষ্যতে সুইচ চেঞ্জ করতে গেলে আপনাদের বিপদ হবে। তো সেই জন্য আমি আপনাদেরকে দেখাবো কীভাবে সহজে লুপ করবেন আপনারা। তো এইভাবে করলে আপনাদের কোনো ঝামেলা হবে না। তো আমি নাটগুলো লুজ করে নিচ্ছি, ছোটো তারের মাধ্যমে এগুলো লুপ করে নেব। আপনারা ঠিক এইভাবে লুপ করে নেবেন, তাহলে ভবিষ্যতে আপনাদের সুইচগুলো নষ্ট হলে মিস্ত্রির প্রয়োজন পড়বে না, আপনারা নিজেই ঘরে বসে সুইচগুলো চেঞ্জ করতে পারবেন। তাই আমি ভালো করে টাইট করে লাগিয়ে দিচ্ছি ছোটো ছোটো তারের মাধ্যমে। আমার লাগানো কমপ্লিট। এখন সুইচ থেকে সকেট কানেকশানটা দিয়ে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ দেখেন দর্শক, এখন খুব ভালোই দেখাচ্ছে আর সেফটি হবে। এরকম যদি আপনারা ওয়ারিং করেন দুটোই আপনাদের জন্য ভালো হবে। তো আমার কমপ্লিট করা হয়ে গেছে। এখন মেন নিউট্রালটা আমি কানেকশন করে নেব। এখন একটি সেফটির জন্য একটি কাট আউট দেওয়া হয়েছে, এই কাট আউটের মেন লাইনটা আমি ইন করে দেব, ভালো করে টাইট দিয়ে দেব। শেষ। এখন হচ্ছে রেগুলেটরের কানেকশনটা আমি দিয়ে দেব। হাত দিয়ে ভালো করে আগে পেঁচিয়ে নেবেন, মাথাটা একটু বাঁকা করে সেফটির জন্য টেপটা মেরে দেবেন। তো এখন দুইটা লাইটের পয়েন্ট দিয়েছি, যেহেতু প্রথম লাইটের কানেকশনটা দিয়ে দিচ্ছি, তো দ্বিতীয়টাও দিয়ে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে গেছে। তো দেখেন এইভাবে আপনারা কোডগুলো ফিটিং করতে পারবেন। স্ক্রু লাগানোর সময় আপনারা হাতে রেখে টাইট দেবেন।